P S, thank you. পনেরো নম্বরে চেক করো, বুঝলাম না। আমার গিফটারে পনেরো নম্বর চেক করতে বলছো? আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোন পনেরো নম্বর চেক করবো বন্ধু? ঠিক আছে, কল দাও, কিন্তু কিছু করো না। ভালো আছি, ভালো থেকো। কেন? কি কি? ঠিক আছে, তুমি ফিউচার এজেন্সিতে তুমি আমাকে চেনো? হুম, আমি তোমাদের অ্যাডমিন, বুঝেছো? কলে নেবে না। ও, তুমি হোস্টিং করছো না কেন? ভিডিও করে করো না? আর welcome, ঠিক আছে ঠিক আছে। কালকে একজন নতুন জয়েন্ট হয়েছে। হ্যাঁ, আমি বললাম তো আমি ফিউচার এজেন্সির অ্যাডমিন। দেখো আমার এতেও লোগো লাগানো আছে, এজেন্সির লোগো। আমার ডিপি, আমার ডিপিটা টাচ করো, দেখতে পাবে। এ মাসের মিটিংয়ে বুঝতে পারবে। মন্ডল কলে নেব, অবশ্যই কলে নেব। কেন কলে নেব না? সত্যি কথা বলবো, একটা গিফটার আইডিও না এখন খুব ছ্যাবলামি করছে বোর্ডের মধ্যে উঠে, সেও খুলে দেখিয়ে দিচ্ছে। তো কি করে কাকে বিশ্বাস করব বলো তো? Thank you, thank you. F C PK নিই তারপর দিও, এফসি পিকে নিই তারপর দিও, পিকেতে ভালো হয়।
ঠিক আছে, মন দিয়ে কাজ করো, কোনো সমস্যা হলে বলবে, ঠিক আছে? আমার আমি অন্য আইডি নিয়ে ঢুকি, এই আইডি নিয়ে তো ঢুকি না, অন্য আইডি নিয়ে ঢুকি। আর কেউ যদি তোমার নতুন নূর welcome, কেউ যদি আমি চলে যাচ্ছি কল, ঠিক আছে, তোমাকে চলে যেতে হবে না। তোমার যদি মনে হয় কিছু খারাপ কিছু করবে আমার সঙ্গে করো, আমরা দুটো মেয়ে আছি না। ভালো আছি। কি হুম, খাওয়া দাওয়া হয়েছে। এফসি দাঁড়াও একটু, আমি কোনো পিকে নিই। হাই রাহুল। এ মণ্ডল, মণ্ডল আমার টার্গেটের আমি অনেক পিছনে আছি, একটু সাপোর্ট করো, ঝটপট বড় বড় কিছু সাপোর্ট করো তো বোর্ডটা ওপরে উঠুক। আমার পিকেও কি আমি কি করব বলো, আমার সংসারের কাজ করতে হবে না? Thank you Rahul মাই লাভকে ফলো করার জন্য। ও নতুন বন্ধু কেমন আছো? না পিকে লেগেছে। Welcome. ও নতুন বন্ধু খাওয়া হয়ে গেছে? এসব কি বলবো, আসে কেন কি জানি, শুধু শুধু আমার মানে বন্ধুগুলোকে নিচে ফেলে দেবে আসবে। জাকির হোসেন welcome. শুধু শুধু কলে মানে অ্যাকসেপ্ট করে ছ্যাবলামি করা। এসবিএস কোথায় ঘুরে এলে? এই শ্রীকান্ত কোন চুলায় ঘুরে এলে তুমি? আমার পিকে কেউ নেয় না, আমার এই জন্য খুব রাগ হয়, আমার সঙ্গে কেউ পিকে খেলতে চায় না। আমাকে welcome করি আমি, তোমাকে welcome করি আমি। ও ভালো তো জাকির হোসেন, তুমি আমাকে welcome করছো, ভালো জিনিস তো। একটা।